কোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসেবে আজকে আমার একটি খুব বিশেষ দিন মনে হচ্ছে আজকের দিনটা, কারণ আজকে আমি খুব গর্ব অনুভব করছি যে আমি এমন একটি বার অ্যাসোসিয়েশনের সম্পাদক হয়েছি যাদের মেরুদণ্ড খুব সোজা, যারা সাদাকে সাদা, কালোকে কালো বলতে শিখেছে। তাই আজকের আমাদের এই প্রতিবাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে একটা মেসেজ পাঠাতে পেরেছি যে আমরা অন্যায়ের বিরুদ্ধে আছি। এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, কোনো রাজনৈতিক রঙের কথা নেই। আমরা বারে বারে বলে এসেছি যে আমাদের কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশন একটা অরাজনৈতিক সংগঠন। আমরা সমস্ত আইনজীবী বন্ধুরা যারা আছি, তারা একত্রিতভাবে আমাদের পরিকল্পনা এবং আমাদের মানসিকতা নিয়ে আমরা বিচার করে সমস্ত আন্দোলনের শরিক হই। গত 25শে জুন যখন এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে, তার পরবর্তী সময়ে আপনারা দেখেছেন তার ফিডব্যাক কিভাবে হয়েছিল। সারা কলকাতা শুধু নয়, সমস্ত শহরতলি এবং যারা বুদ্ধিজীবী মহল আছেন, যারা সাধারণ নাগরিক সমাজ, তারাও চিন্তিত হয়েছিলেন যে নিরাপত্তাটা কোথায়। কিছুদিন আগের দগদগে সেই ক্ষত এখনো আমাদের শুকায়নি। আপনারা ভালোভাবেই জানেন যে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছিল, একজন নতুন ডাক্তার, সে 72 ঘন্টা ডিউটি করে আসার পর তার পেশাগত জায়গাতেই তিনি নিগৃহীত হয়েছিলেন এবং তাকে ধর্ষিতা হতে হয়েছিল। সেই সময় আপনারা দেখেছেন, শুধু শহর নয়, শহরতলির সমস্ত মানুষ প্রতিবাদে নেমেছিল, বুদ্ধিজীবীরা মশাল মিছিল করেছিলেন। আজকে আমরা সেই জায়গার সেই ক্ষত শুকাতে না শুকাতে আবার চলে এলো আরেকটি জায়গা, সেটা হচ্ছে মানুষের খুব স্পর্শকাতর জায়গা, যেখানে আইনি পরিষেবা দেওয়া হয়। আপনারা ভালোভাবেই জানেন যে একটা বাবা মা তার ছেলে মেয়েকে বড় করার ক্ষেত্রে স্বপ্ন দেখে, একটা মাস্টার করবে, কাউকে ডাক্তার করবে, কাকে উকিল করবে, কাকে ইঞ্জিনিয়ার করবে। তাহলে এই প্রফেশনটা কত শ্রদ্ধার সঙ্গে মানা হয়। সমাজে আইন বানানোর ক্ষেত্রে, সমাজের আইন গঠনের ক্ষেত্রে এবং সমাজের আইনকে রূপান্তরণ করার ক্ষেত্রে এই আইনজীবীদের ভূমিকা কি, সেটা আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমরা এই ক্ষেত্রে পিছুপা হইনি। সাধারণ মানুষের মধ্যে একটা বিক্ষোভ হয়তো ছিল, তারা হয়তো ভেবেছিলেন যে একজন আইনজীবী আর একজন আইনজীবী হতে যাওয়া একটা মহিলাকে ধর্ষণ করেছে, সেখানে হয়তো কাকদ্বীপ কোর্টের আইনজীবীরা চুপ থাকবেন। কিন্তু বন্ধু, আপনাদেরকে এই মাইকের মাধ্যমে যতদূর যাচ্ছে আমাদের গলার আওয়াজ, তার মাধ্যমে জানাতে চাই যে আমরা অন্যায়কে কোনো সময় কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশন কোনোদিন প্রশ্রয় দিইনি। আমরা চাই যারা অন্যায়কারী তাদের প্রকৃত শাস্তি হোক। আমাদের যতটা জায়গা আছে, আমাদের যতটা পরিমিত জায়গা, তার জায়গা থেকে আমরা আন্দোলনের রূপরেখা তৈরি করেছি।
আজকে দেখেছেন আমরা যে আজ আমাদের যারা সহপাঠী, আমাদের সঙ্গে যারা কাজকর্ম করেন কোর্টে, যে আমাদের ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা, তারা আজকে পথে হেঁটেছে। তাদের নিরাপত্তার জায়গাটা তারাও ভেবেছে যে আজকে আমরা কোর্ট প্রেমিসেসে কাজ করি, আমাদের অনেক সিনিয়র আছেন, আমাদের অনেক কলিগের সঙ্গে সঙ্গে বিভিন্ন কর্মী আছেন, তারা আজকে আমাদের সঙ্গে কোনো কিছু খারাপ করবেন না তো। তাই আজকে এই আন্দোলনের মাধ্যমে আমরা তাদের পাশে থেকে এটাই জানান দিয়েছি যে সহকর্মীর জায়গাতে যে ধরনের শ্রদ্ধা, ভালোবাসা, সম্পর্ক রাখার জায়গা, সেটা আমরা কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনে যারা সিনিয়র আছি তারা আমরা এটা মেনটেন করি, তাদের সঙ্গে সমস্ত কাজে আমরা সহযোগিতা করি। আজকে এই আন্দোলনের কেন এই ভয়াবহতা আপনাদেরকে বলি, সবটাই বলে গেছেন আমাদের শঙ্করবাবু বলেছেন, আমাদের অসীমবাবু মাননীয় সভাপতি তিনি বলেছেন। আমি দীর্ঘায়িত করব না আমার এই বক্তব্য, শুধু একটা জায়গায় বলি, সমাজ যখন বিশৃঙ্খলিত হয়, সমাজ যখন বিশৃঙ্খলার জায়গায় যায়, যখন রাস্তায় মা বোনেরা নিরাপত্তাহীনভাবে হাঁটে, তাদের মনে হয় যে রাস্তায় বেরোলে তাদেরকে ধর্ষিতা হতে পারে, সেই সমাজ কিন্তু সুষ্ঠু সমাজ নয়। সেই সমাজকে সংশোধন করতে এলে যেমন আমাদের মতো বুদ্ধিজীবীদেরও রাস্তায় নামতে হবে, সাধারণ মানুষকেও নামতে হবে। যে রাস্তায় মহিলা যাচ্ছেন, ভদ্র মহিলা তার বাচ্চাকে নিয়ে যাচ্ছেন, সে কোনো মতে যেন এটা না ভাবেন যে এটা কলকাতার একজন মহিলা নির্যাতিত হয়েছে, আমার মেয়েটা তো সুরক্ষিত আছে, এটা ভুল ভাবছেন। দেখবেন সেই দিন বেশি দিন দূরে নয় যে আপনার বাড়ির মেয়েটাকেও কেউ রেপ করে দিয়ে চলে যাবে। তাহলে সমাজকে সুশৃঙ্খল করার ক্ষেত্রে, সামাজিক দায়বদ্ধতা বাড়ানোর ক্ষেত্রে আমরা আইনজীবীরা আমরা এটা মনে করি, শুধু আমাদের আইনের ব্যবসাতে আমরা সীমিত থাকিনি। আমাদের যারা সিনিয়র উকিলবাবুরা আমাদের আশেপাশে আছেন, অনেক জুনিয়র ভাই বন্ধুরা আছে, তাদের সঙ্গে সঙ্গে সমাজকেও আমরা বুদ্ধিজীবী সমাজ হিসেবে একটা মেসেজ দিতে চাই যে আমরা যেমন আইনের পরিষেবা দিই, সেরকম সমাজ যখন ভুলুণ্ঠিত হয়, সমাজে যখন এইরকম দুষ্কর্ম ঘটে, আমরা কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করতে জানি। সেই জায়গাতে আপনাদের সবাইকে বলার যে আমাদের আইনজীবী বন্ধুরা যারা আজকে হেঁটেছেন, তাদেরকে আমি যথাযোগ্য জায়গায় সম্মান দিই। আমি সংখ্যার সম্পাদক হিসেবে খুব গর্ব অনুভব করি যে আজকে আমি এমন একটি ইউনিটের একজন সম্পাদক, যে ইউনিট মেরুদণ্ডটাকে সোজা করতে জানে, যে ইউনিট সত্যকে সত্য বলতে জানে, এর সম্পাদক হয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। এবং আমাদের সভাপতি মহাশয় বলেছেন যে আজকের এই পথসভাতেই আমাদের শেষ নয়, এই পথসভার মাধ্যমে আমরা পথ চলা শুরু করলাম। তাই আমাদের সঙ্গে আপনারা থাকুন। আমাদের যারা উকিল বাবুরা আছেন, বন্ধুরা, তাদেরকেও আমরা পেয়েছি পাশে। তাই সবাইকে বলবো যে এই ঘৃণ্য যেটা বর্বরোচিত কাণ্ড ঘটেছে তার প্রতিবাদ আমরা ধিক্কারভাবে, ধিকৃতভাবে করি এবং এই ধিক্কার জানানোর মাধ্যমে আমরা একটা মেসেজ দেবো যে আমাদের কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশন কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে না। এটা যদি আমাদের জায়গাতেও, আমাদের প্রেমিসেসেও কোনো কিছু হয়, তার জন্য দেখবেন আমরা সোজা হয়ে দাঁড়িয়েছি। আমাদের মেরুদণ্ড সোজা করে চলাটাই আপনাদের কাছে অনুপ্রেরণা হবে। আমরা আইনজীবীরা কোনোদিন আইনের ছাত্রী বলে আর আইনের একজন যেন প্রফেশনে আছে বলে আমরা লুকিয়ে থাকবো, সেই জায়গাটা দেখাইনি। তাই সবাইকে ধন্যবাদ জানাই, আমার আইনজীবী বন্ধুদের জানাই, আমাদের যারা সিনিয়র উকিল বাবুরা আপনারা দেখেছেন, তারাও এই রোদে তারা কিন্তু হেঁটেছে, আপনাদের সঙ্গে পা মিলিয়েছে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কাকদ্বীপ আদালতে এই মুহূর্তে উপস্থিত আইনজীবী বন্ধু এবং আমাদের ল ক্লার্ক বন্ধুগণ, আজকের দিনে যাদের মোকদ্দমা আছে, কাকদ্বীপ মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আগত বিচার প্রার্থী মানুষজন, কাকদ্বীপ বাজারে যারা কেনাকাটার জন্য এসছেন আমাদের এই মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে, সেই সমস্ত ক্রেতা, দোকানদার এবং আমাদের এই কোর্টের গেট থেকে যে সভা হচ্ছে, সে সভার মাইক যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা শুনছেন প্রত্যেককে কাকদ্বীপ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে দু চার কথা আপনাদের কাছে নিবেদন করছি। অনেকেই হয়তো ভাবছেন যে কাকদ্বীপ আদালতে যারা আইনজীবীগণ, তারা কাকদ্বীপ আদালত কক্ষে বিভিন্ন সওয়াল জবাব করেন, কাকদ্বীপ আদালতে বিভিন্ন রকম আইনি পরিষেবা এই যে কোর্ট ভবন, কোর্ট বিল্ডিং, সেই বিল্ডিংয়ে থেকে করেন। কিন্তু লক্ষ্য করলেন যে আজকে আইনজীবীগণ পথে নেমেছেন এবং কাকদ্বীপ আদালতের যে আইনজীবীগণ সচরাচর পথে নামেন না, বিশেষ জরুরি প্রয়োজন না হলে। আপনারা যারা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে প্রতিদিনের খবরাখবর দেখেন, আজকে তারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের সাধারণ মানুষ আজকের আতঙ্কিত। পশ্চিমবঙ্গ, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে অভিভাবক, যারা স্বপ্ন দেখেন তার ছেলেটা ডাক্তার হবে, তার ছেলেটা উকিল হবে, তার ছেলেটা ব্যারিস্টার হবে, তার ছেলেটা বিচারপতি হবে, আজকে সেই আশায় যে সমস্ত অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের বিভিন্ন কলেজে পড়তে পাঠান, একটা নিশ্চিন্ততা ছিল বিগত দিনে যে আজকের বাড়ির মতো শিক্ষা প্রতিষ্ঠানে তারা নিরাপদ থাকবেন।
কিন্তু আজকের দুর্ভাগ্যের সঙ্গে আপনাদেরকে বলতে হয়, কাকদ্বীপ আদালতের আইনজীবী যারা আইনের পাঠ নিয়ে আপনাদের আইনি পরিষেবা দিচ্ছে, আজকের সেই আইনজীবীগণ বলতে বাধ্য হচ্ছে যে we want justice, আমরাই বিচার চাইছি। বিচার চাইছি কার কাছে? বিচার চাইছি আদালতের কাছে। আদালতকে আমরা আবেদন জানাচ্ছি যে আজকের বিগত দিনে সাউথ ক্যালকাটা ল কলেজে শিকার হয়ে সে পরীক্ষা দেওয়ার জন্য সেদিনকার কলেজে গেছিল। পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করার পরে তাকে সেই কলেজ বিল্ডিংয়ে ইউনিয়ন রুমে এবং সর্বোপরি কলেজের যে গার্ড নিরাপত্তা রক্ষী তার রুমে আটকে রেখে তার উপর যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, যে নির্যাতন হয়েছে, যে নির্যাতনের কথা পরবর্তীকালে জানতে পারার পরে সারা পশ্চিমবাংলার মানুষ আজকের উত্তাল। সারা পশ্চিমবাংলা দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা মানুষ বলতে চাইছেন যে আজকের এটা আমরা চাই না। আমাদের যে সন্তান, যাদেরকে আমরা মানুষ করার জন্য কলেজে পাঠাবো, সেই কলেজ যাদের নিরাপদ আশ্রয় ছিল, সেই কলেজটা আজকে তাদের কাছে, তাদের জীবনের কাছে বিপজ্জনক। এটা আমরা চাই না, এর প্রতিকার চাই। সেই প্রতিকারের সঙ্গে সুর মিলিয়ে আজকের কাকদ্বীপ আদালতের আইনজীবীগণ, কাকদ্বীপ বার অ্যাসোসিয়েশন একটাই কথাই বলতে চায় যে আজকের বিগত দিনে যাই ঘটনা ঘটুক না কেন, আজকের যে আইনটা আজকের ভারতবর্ষের সংবিধান রক্ষা করে, যে ভারতবর্ষের তৃতীয় স্তম্ভ বিচার বিভাগ, যে বিচার বিভাগ আজকে সারা ভারতবর্ষের মানুষের নিরাপত্তা, মানুষের স্বার্থ রক্ষা করে, আজকের সেই বিচার বিভাগের সঙ্গে যুক্ত, সেই আইনের ফ্র্যাটার্নিটির সঙ্গে যুক্ত একজন মহিলা, একজন নারী, সে যেভাবে নিগৃহীত হয়েছে, এর চরম এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আমরা শুধুমাত্র বিচার চাই না, আমরা চাই যারা সেই মেয়েটিকে সেদিন অত্যাচার করেছে, সেই প্রত্যেকটা মানুষের চরম এবং দৃষ্টান্তমূলক শাস্তি। আগামী দিনে কলেজে কোনো গার্ড, কলেজের কোনো ইউনিয়নের দাদা, কলেজের কোনো ছাত্র যাতে এই সাহস না পায় যে তার সহপাঠী, তার সহকর্মী, তাকে তার উপর নির্যাতন করার। তাই চরম এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আপনারা লক্ষ্য করলেন যে আর কিছুক্ষণ পূর্বে আজকের মহামিছিল আজকের কাকদ্বীপ বাজার পরিক্রমা করেছে। আজকের দিনে যারা কাকদ্বীপ কোর্টে যে আইনজীবী এবং ল ক্লার্ক বন্ধুরা এসছেন এবং আমাদের সঙ্গে অনেক ব্যক্তি পায়ে পা মিলিয়েছেন, যারা বিচার প্রার্থী, তারাও কিন্তু থেমে থাকতে পারেননি। আজকে সেই মহামিছিলের মধ্য দিয়ে আমরা আজকে শুরু করলাম। আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আপনারা যদি ভেবে থাকেন যে একদিন আইনজীবীরা মিছিল করলো, মিটিং করলো, বোধহয় শেষ হয়ে গেল, আজকের আমরা আপনাদের সামনে ঘোষণা করছি যে আজকের আমরা আইনের সঙ্গে যুক্ত, আমরা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত। আমরা জানি আজকের বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে যাতে কোনো অপরাধী ছাড়া না পায়, তার জন্য যা যা করার আমরা করব। গতকাল আলিপুর কোর্টে চরম বিক্ষোভ হয়েছে, যে আলিপুর কোর্টে ওই সমস্ত বর্বর ব্যক্তিদের বিচার চলছে, এই সমস্ত ক্রিমিনালদের বিচার চলছে। আলিপুরের সমস্ত আইনজীবী তারা একজনও পর্যন্ত তাদের পাশে দাঁড়াননি, তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য অস্বীকার করেছেন। আজকের আমরা গর্বের সঙ্গে লক্ষ্য করছি যে আজকের আইনজীবী বন্ধুগণ আজকের সজাগ হয়েছেন। আইনজীবী বন্ধুরা আগামী দিনে যাতে কোনো ছাত্রী, কলেজের ছাত্রী কিংবা আইনি পরিষেবার সঙ্গে যুক্ত কোনো মহিলা যাতে অত্যাচারিত হতে না পারেন, তার জন্য আজকের বার অ্যাসোসিয়েশন আমরা আজকের আপনাদের কাছে ঘোষণা করছি যে আমরা শুরু করলাম। আগামী দিনে যদি চরম পদক্ষেপ নিতে হয়, আগামী দিনে যদি কাকদ্বীপ কোর্ট স্তব্ধ করে দিতে হয়, আগামী দিনে যদি এই রাজপথ স্তব্ধ করে দিতে হয়, সেটাও আমরা দেবো। কিন্তু আমরা এর শেষ থেকে ছাড়বো। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি এবং চরম শাস্তি চাইছি। আজকের এই কথা বলে আজকের যে গেট মিটিং, সেই মিটিংয়ের শুভ সূচনা আমরা করলাম।
ওই নির্যাতিতাকে ধর্ষণ করে, তাদের মধ্যে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি বা এফআইআর যেগুলো লজ হয়েছে, যে রুজু হয়েছে এফআইআরগুলো, তাদের মধ্য থেকে আমরা জানতে পেরেছি যে মনোজিৎ মিশ্র, জায়েব আহমেদ, প্রতিম মুখার্জি এবং সেই কলেজের ওয়াচম্যান অর্থাৎ সিকিউরিটির ওয়াচম্যান পিনাকি ব্যানার্জি সহ আরো কয়েকজন মিলে একের পর এক দীর্ঘ সময় ধরে ওই ছাত্রীকে গণধর্ষণ অর্থাৎ গ্যাং রেপ করেছে। সেই ছাত্রীটি যখন একের পর এক কাতর আর্তনাদ নিয়ে সেই সিকিউরিটিকে পর্যন্ত ছেড়ে দেওয়ার জন্য তার পায়ে ধরেছে, কিন্তু এই দানবের দল, পৈশাচিকদের দল, যারা মা বোনেদেরকে সম্মান সম্ভ্রম না করে তাদেরকে ভোগ্যপণ্য বলে মনে করেছে, তাদের সহপাঠীকে, সহপাঠিনীকে, তাদের কলেজ ছাত্রীকে একের পর এক তাদের বিষদন্ত দিয়ে তাকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে। একটি ক্ষুধার্ত ধর্ষক যেমন ভাবে একটি মেয়েকে ভোগ্যপণ্য হিসাবে দানবের মতো তাকে পৈশাচিক ভাবে ধর্ষণ করেছে। এই দীর্ঘ সময় ধরে ধর্ষণ করার পরেও আমরা দেখেছি যে সেই ভোরবেলায় সেই নির্যাতিতা সেই অসহায় অবস্থায়, অসুস্থ অবস্থায় ভোরবেলায় গিয়ে যখন আইনের সহযোগিতা চাইল, থানায় গেল, এফআইআর লজ হলো ভোরবেলা। একের পর এক সেই ধর্ষকদের কয়েকজনকে ধরেছে ঠিকই, কিন্তু তার প্রতিবাদে আমাদের কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের আইনজীবীগণ বসে নেই। কারণ আইনজীবীরা এই সমাজের পার্ট অ্যান্ড পার্সেল বলে মনে করে। মানুষের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে, প্রতিটি মা বোনেদের সম্ভ্রমকে রক্ষা করবার জন্য আজকের এই প্রতিবাদ সভা।